রমজান মাস মানুষের জীবনে আমলের ক্ষেত্রে পরিবর্তন আনার মাস। আল্লাহ পাক এই মাসে আমল করার অনুকূল অবস্থা সৃষ্টি করে দিয়েছেন। যে শয়তান আমল থেকে মানুষকে বিচ্যুত করে, সে শয়তানকে এই মাসে বেঁধে রাখা হয়েছে, যাতে করে মানুষ ওয়াসওয়াসা মুক্ত হয়ে আমলের দিকে অগ্রসর হতে পারে। এবং বাস্তবেও দেখা যায়, রমজান মাসে অন্য সময়ের চেয়ে পাপের জজবা কম হয় এবং ইবাদতের জজবা বেশি থাকে। এই জজবা ধরে রাখতে হবে। মিথ্যা না বলা, গীবত না করা, মানুষের সাথে ঝগড়া বিবাদ না করা, জামায়াতের সাথে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ইত্যাদি যেসব আমল আমরা রমজানে করছি, এই আমলগুলো ধরে রাখতে হবে, এই জজবাকে ধরে রাখতে হবে। এখন রমজানে মসজিদ ভরে যাচ্ছে, সকলে জামায়াতের সাথে নামাজ আদায় করছি। এরপর এরকম যেন না দেখা যায় যে রমজানের পরে মসজিদ খালি, জামায়াতের সাথে নামাজ পড়া সুন্নতে মুআক্কাদা, বিনা ওজরে সুন্নতে মুআক্কাদা ত্যাগ করলে গুনাহ হয়। বিনা ওয়াজরে যারা সব সময় জামায়াত তরক করে তাদেরকে বলা হয় ফাসেক। খুবই শক্ত কথা। তাই আমরা পাকাপোক্ত নিয়ত করে নেই যে রমজানে যেমন জামায়াতে আসছি, রমজানের পরেও আমরা এরকম জামায়াতে আসতে থাকবো ইনশাআল্লাহ। পাকাপোক্ত নিয়ত করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আসার তৌফিক দান করবেন। হাদিসে এসেছে, ইন্নামাল আমালু বিন্নিয়াত। এই হাদিসের অনেকগুলি ব্যাখ্যা আছে, তার মধ্যে একটা ব্যাখ্যা হলো নিয়ত মানুষকে আমলের দিকে পৌঁছে দেয়। যদি মজবুত নিয়ত থাকে তাহলে সে আমল করতে পারে। আল্লাহ পাক তাকে তৌফিক দান করেন। মজবুত নিয়ত রাখার অর্থ হলো আল্লাহর প্রতি সুধারণা রাখা। আর কেউ আল্লাহর প্রতি সুধারণা রাখলে আল্লাহ তাআলা তার সাথে তেমনই মুআমালা করে থাকেন। আল্লাহ পাক আমাদের সকলকে এরকম পাকাপোক্ত নিয়ত করার তৌফিক দান করুন, আমিন। সুপ্রিয় দর্শক, রমজান মাসে আল্লাহ পাক ছোট ছোট আমলের বড় বড় পুরস্কার রেখেছেন। এই মাসে ছোট ছোট আমল করেও, অল্প অল্প আমল করেও অনেক ফজিলত অর্জন করা যায়। এক হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান খফফা আন মামলুকিহি ফিহি গায়রাল্লাহু লাহু ওয়া আ'তাকাহু মিনান নার।
অর্থাৎ যে ব্যক্তি রমজান মাসে তার চাকর চাকরানীদের কাজের বোঝা হালকা করে তাদেরকে কষ্ট থেকে মুক্তি দিবে, আল্লাহ পাক তাকে মাফ করে দিবেন, অর্থাৎ তাকে গুনাহ থেকে মুক্তি দিবেন এবং জাহান্নাম থেকে তাকে মুক্তি দেন। অতএব আমরা চাকর চাকরানীদেরকে কাজের কষ্ট থেকে মুক্তি দিয়ে দেব। আল্লাহ পাক আমাদেরকে গুনাহ থেকে এবং জাহান্নাম থেকে মুক্তি দিবেন। আল্লাহ পাকের নিয়ম হলো, আমরা আল্লাহর বান্দা বান্দিদের সাথে যেমন আচরণ করব, আল্লাহ পাকও আমাদের সাথে ঠিক তেমন আচরণ করবেন। আল্লাহর বান্দা বান্দিদেরকে কষ্ট থেকে মুক্তি দিব, আল্লাহ পাকও আমাদেরকে কষ্ট থেকে মুক্তি দিয়ে দিবেন। সবচেয়ে বড় কষ্টের জায়গা হলো জাহান্নাম। সেই জাহান্নামের কষ্ট থেকেও আল্লাহ পাক মুক্তি দিবেন। তাই রমজান মাসে চাকর চাকরানীদের কাজের বোঝা একটু কমিয়ে দেয়া দরকার। আমরা রোজা রেখে ক্লান্তি বোধ করি, তাই রোজা অবস্থায় কষ্টের কাজ কম করি। চাকর চাকরানীরাও যদি রোজা রাখে এবং তাদের দ্বারা রোজা রাখানো আমাদের দায়িত্ব, অতএব তারা যখন রোজা রাখবে তাদেরও কষ্ট হবে। তাদের কষ্টের দিকেও আমাদের লক্ষ্য রাখা জরুরি, উচিত। তাদের কাজের বোঝা কমিয়ে দিয়ে তাদেরকে কষ্ট থেকে মুক্তি দিতে হবে এবং রমজান উপলক্ষে তাদের বেতন ভাতা বেশি করে দিতে হবে। তাহলে অভাবের কষ্ট থেকে তাদেরকে মুক্তি দেয়া হবে। বিভিন্নভাবে তাদেরকে কষ্ট থেকে মুক্তি দিতে হবে। তাহলে আল্লাহ পাকও বিভিন্নভাবে আমাদেরকে কষ্ট থেকে মুক্তি দিয়ে দিবেন। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। সুপ্রিয় দর্শক, হাদিস শরীফের মধ্যে আরও এসেছে, হাদিস শরীফে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজান মাসের বিশেষ বিশেষ কিছু আমলের কথা এসেছে। এক হাদিসের মধ্যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি পরিমাণে চারটা আমল করতে বলেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজান মাসে তোমরা চারটা আমল বেশি বেশি করতে থাকো। এর মধ্যে দুইটা আমল এমন যার দ্বারা আল্লাহ পাক সন্তুষ্ট হবেন, আর দুইটা আমল যা তোমাদেরকে করতেই হবে, না করে কোনো উপায় নেই। যে দুটো আমল দ্বারা তোমরা আল্লাহকে সন্তুষ্ট করতে পারবে তা হলো বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করা আর বেশি বেশি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা। বোঝা গেল কালিমায়ে তৈয়বা পাঠ করলে আল্লাহ পাক খুব খুশি হন এবং তার কাছে ক্ষমা প্রার্থনা করলেও তিনি খুব খুশি হন। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর যে দুটো আমল না করে কোনো উপায় নেই তা হলো আল্লাহর কাছে জান্নাত কামনা করবে আর জাহান্নাম থেকে পানাহ চাইবে। এছাড়া তো তোমাদের কোনো উপায় নেই। বাস্তবেও জান্নাত চাওয়া এবং জাহান্নাম থেকে মুক্তি চাওয়া ব্যতীত আমাদের কোনো উপায় নেই। এই মোট চারটা আমল, কালেমা তাইয়্যিবা পাঠ করা, ক্ষমা প্রার্থনা করা, জান্নাত কামনা করা এবং জাহান্নাম থেকে পানাহ চাওয়া। রমজান মাসে এই চারটা আমল বেশি বেশি করে করতে বলা হয়েছে। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। সুপ্রিয় দর্শক, রমজান মাস ইবাদতে প্রতিযোগিতার মাস। যে হাদিসখানা আপনাদের সামনে পাঠ করা হলো, রমজান মাস ইবাদতে প্রতিযোগিতার মাস। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের কাছে রমজান মাস এসে গেছে, এটা বরকতের মাস। আল্লাহ পাক এই মাসে প্রচুর রহমত দান করেন, প্রচুর ক্ষমা করেন এবং প্রচুর দোয়া কবুল করেন। আল্লাহ পাক ফেরেশতাদেরকে নিয়ে গর্ব করতে থাকেন যে, তোমরা দেখো আমার বান্দারা এই মাসে কত ইবাদত করছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক তোমাদের প্রতিযোগিতা দেখবেন যে তোমরা কত ইবাদত করতে পারো, অতএব তোমরা আল্লাহকে দেখাও কত ভালো কাজ করতে পারো, তোমরা আল্লাহকে ভালো কাজ করে দেখাও। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা তো এত বেশি রহমতের মাস যে এত রহমতের সুযোগ থাকা সত্ত্বেও যে আল্লাহর কাছ থেকে রহমত লাভ করতে পারল না, সে আসলেই হতভাগা। তাই এই মাসে যত রকম ইবাদত করা যায় করতে হবে এবং ইবাদতের প্রতিযোগিতা করতে হবে। ইবাদতে কার চেয়ে কে আগে বেড়ে যেতে পারে, এই প্রতিযোগিতা নামতে হবে। দুনিয়ার ব্যাপারে তো আমাদের মনে প্রতিযোগিতার মনোভাব আসে, কিন্তু দিনের ব্যাপারে প্রতিযোগিতার মনোভাব আসে না। অথচ দিনের ব্যাপারে অর্থাৎ ইবাদতের ব্যাপারে প্রতিযোগিতা আল্লাহর কাছে কাম্য, দুনিয়ার ব্যাপারে প্রতিযোগিতা কাম্য নয়। আর আল্লাহর কাছে বেশি বেশি করে রহমত চাইতে হবে, রহমতের আশা রাখতে হবে। যত নেক কাজ করা যাবে ততই আল্লাহর রহমত পাওয়া যাবে। নেক কাজের মাধ্যমে আল্লাহর রহমত থেকে রহমত লাভ করতে হবে। আল্লাহর কাছে রহমতের জন্য দোয়াও করতে হবে, যেন রহমত থেকে বঞ্চিত হয়ে আমরা হতভাগাদের কাতারে না যাই। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন।
সুপ্রিয় দর্শক, হাদিসে এসেছে রমজান মাসে আল্লাহ তাআলা মানুষের প্রতি বেশি বেশি রহমত দান করেন, বেশি হারে মানুষকে ক্ষমা করেন এবং অন্যান্য সময়ের তুলনায় বেশি হারে দোয়া কবুল করে থাকেন। এ হাদিস পূর্বে একদিন শোনানো হয়েছে। আর এক হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সালাসাতুল্লা তুরাদ্দু দাওয়াতুহুম আস-সাইমু হাত্তা ইফতিরা ওয়াল ইমামুল আদিল ওয়া দাওয়াতুল মাজলুম। অর্থাৎ তিন ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা ফেরত দেন না। এক হলো রোজাদার ব্যক্তি, রোজাদারের দোয়া আল্লাহ তাআলা ফেরত দেন না, কবুল করেন। দ্বিতীয়ত হলো ইনসাফগার শাসক, আল্লাহর কাছে ইনসাফগার শাসকের অনেক মর্যাদা, তার দোয়াও আল্লাহ তাআলা ফেরত দেন না, কবুল করে নেন। তৃতীয় হলো মাজলুম ব্যক্তি, মাজলুমের দোয়াও আল্লাহ পাক ফেরত দেন না, কবুল করে নেন। এ হাদিসে প্রথম নম্বরে রোজাদারের কথা বলা হয়েছে। রোজা অবস্থায় রোজাদারের দোয়া কবুল হয়। বিশেষভাবে ইফতারের সময়ের কথা ইফতারের সময়ের কথাও বলা হয়েছে। ইফতারের সময় দোয়া করা চাই, ইফতার শুরু করার আগে হোক, ইফতার কিছুটা করার পরে হোক, অথবা ইফতার সম্পূর্ণ শেষ করে তারপরে হোক, দু হাত তুলে হোক বা হাত তুলে নাই হোক, সব অবস্থাতেই সব অবস্থায় দোয়া কবুল হয়। হাদিসে ইফতারের সময় বিশেষভাবে একটা দোয়া করতে শিক্ষা দেওয়া হয়েছে, তা হলো এই, ইয়া ওয়াসিয়াল ফাদলি ইগফিরলি, অর্থাৎ হে বড় অনুগ্রহশীল খোদা, তুমি আমাকে ক্ষমা করে দাও। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটা এভাবেই আরবিতে করতেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনোনীত ভাষাই আল্লাহর কাছে বেশি পছন্দনীয় হবে, তাই আরবিতে ওইভাবেই দোয়া করতে পারলে সবচেয়ে ভালো, না পারলে নিজের ভাষায় ক্ষমার দোয়া চাইতে হবে। লক্ষ্য করলে দেখা যায় যেসব মুহূর্তে দোয়া কবুল হওয়ার কথা বলা হয়েছে সেসব মুহূর্তে ক্ষমা চাওয়ার দোয়াই বিশেষভাবে শিক্ষা দেওয়া হয়েছে। কারণ ক্ষমা চাওয়াই হলো সবচেয়ে বড় চাওয়া, ক্ষমা পাওয়াই হলো সবচেয়ে বড় পাওয়া। তাই ক্ষমা চাইতে হবে, এর সাথে সাথে অন্যান্য সব কিছু চাইতে হবে। ইফতারের সময় ছাড়াও রোজা অবস্থায় যে কোনো সময় বেশি বেশি দোয়া করতে হবে। নিজের জন্য দোয়া করতে হবে, অন্যর জন্যেও দোয়া করতে হবে, জিন্দাদের জন্য দোয়া করতে হবে, তেমনিভাবে মুর্দাদের জন্য দোয়া করতে হবে। খুব বেশি বেশি দোয়ার আমল বজায় রাখতে হবে। রমজান মাস দোয়া কবুলের সময়, দোয়া কবুলের মুহূর্ত।
এই সুযোগকে হেলায় হারানো ঠিক হবে না। আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। আমিন।